তো আজকে আমার এই ভিডিওতে আজকে আমার এই ভিডিওতে হবে বেস্ট বাংলার ডায়লগগুলো, সিগমা সিগমা ডায়লগগুলো। তো চলো শুরু করি, এনজয় করো এরপর।
Bike second hand, dress second hand, জুতো সেকেন্ড হ্যান্ড, আর তুমি কি না এই প্রিন্সটন কলেজের মেয়েকে বাইকের পেছনে বসাতে চাইছো?
এক মিনিট, সেই তখন থেকে শুধু second hand second hand second hand second hand করে যাচ্ছ। একটা সত্যি করে কথা বলো তো, তুমি ফার্স্ট হ্যান্ড? হ্যাঁ।
সাথে রাজীবের বিয়ে, রাজীব যদি এসব
কে রাজীব? সালোর মাকে একটা প্রণাম করে আসতে ইচ্ছা করে।
অলরেডি আমার নলের ডগায় চলে এসেছে।
পুরনো শত্রু মানেই তো বাঁশঝাড়, আর দেবে যখন সব একসাথেই দেবে।
তাও আবার সেই বাঁশ যদি হয় আছলা।
দেখো শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা।